আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। যে আমাদের মাদ্রাসা ছুটি হয় ঈদুল আজহা উপলক্ষে, তো আমরা কয়েকজন মিলে একটা মসজিদ দেখার জন্য গিয়েছিলাম। এটা হলো গুজরাটের মধ্যে একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। ওই জায়গাটার নাম হলো Kasumba Masjid Abu Hanifa। এই মসজিদটার নাম হয়েছে মসজিদ আবু হানিফা। দুর্ভাগ্যের ব্যাপার, আমরা দিনের বেলা আসলাম মসজিদটা দেখার জন্য, মানে রাতের যে ভিউটা লাইটিং এটা দেখতে পারলাম না। তাই আমরা ইউটিউবে চার্জ করে দেখতে পারেন, মসজিদ আবু হানিফা লিখলে আসবে। মানে এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো, মানে ভিউটা অন্যরকম। তারপর আপনারা দেখবেন এখন আমরা মসজিদের ভিতরে যে অংশটা ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হলো মসজিদের একদম প্রথম গেট। এই প্রথম গেটে আমরা ঢুকলাম, দেখেন কীরকম লাগলো। দেখেন আমাদের বাইরে একজন আরেকজন তো মাথার মধ্যে পাগড়ি রুমাল বেঁধে দিচ্ছে। তারপর এখন যাব আমরা যে ভিতরের অংশটা, এটা একটা ফটোশুটের মধ্যে দেখাবো আপনাদেরকে। দেখেন ফটোশুটের মধ্যে ভিতরের অংশটা কতই না সুন্দর চমৎকার ভাই, মানে ভিতরের মধ্যে গিয়ে ভিডিও করার অ্যালাউ নাই, তার জন্য ভিডিও করতে পারলাম না। দেখেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর, কি বলবো। এখন দেখবেন অজুখানা, যেখানে অজু করা হয়, এটা হলো অজুখানা। দেখেন অজুখানাটা কত সুন্দর, দুই দিকে দুটো অজুখানা আছে, মানে দেখার মতন একটা মসজিদ।
आएंगे ढूंढते ढूंढते लोग थक जाएंगे, जैसे ही सब्ज़ गुंबद नजर आएगा, बंदगी का करीना।